রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে Jahannam দেখানো হয় এবং আমি দেখি এর অধিকাংশ অধিবাসী নারী, কারণ তারা কুফুর করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, তারা কি আল্লাহর সঙ্গে কুফুর করে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং তারা স্বামীর প্রতি অবাধ্যতা করে ও অকৃতজ্ঞ হয়। তুমি যদি দীর্ঘদিন ভালো আচরণ করো আর একটিমাত্র ভুল করো, তখনই সে বলে, আমি কখনোই তোমার কাছ থেকে কিছু ভালো পাইনি। সহীহবুখারী হাদিস উনত্রিশ। হাদিসের শিক্ষা: স্বামীর প্রতি কৃতজ্ঞতা ও সম্মান রাখা নারীর ইমানের একটি গুরুত্বপূর্ণ দিক। কুফুর শুধু আল্লাহর প্রতিই নয়, অকৃতজ্ঞতাও এক ধরনের কুফুর। পরিবারে সামান্য ত্রুটিতে পূর্বের সব ভালো কাজ অস্বীকার করা ইসলামে কঠোরভাবে নিরুৎসাহিত। চলো কৃতজ্ঞতা দিয়ে পরিবার গড়ি।